এবার নিজের দেশেই নিজেই বোম ফেললো পাকিস্তান, প্রাণ গেল নিজের দেশেরই তিরিশ জনের। বিশ্বের কাছে নিজেকে মহান প্রমাণ করতে গিয়ে এবং নিজেদেরকে সন্ত্রাস বিরোধী প্রমাণ করতে নিজের দেশের মানুষকে মেরে ফেলতে এরা দুবারও ভাবে না। এর থেকে ভালো কিছু আর কি আশা করা যায় এই দেশটার থেকে? কেমন দেশ তাহলে ভাবুন, গোটা বিশ্বের কাছে এখন হাসির পাত্র হয়ে উঠেছে। আসল ঘটনা কি, কি উদ্দেশ্যে কে বা কারা নিজের দেশে এত বড় ক্ষতি করলো, এর পিছনে কি america বা চীনের কোনো গোপন পরিকল্পনা রয়েছে, তা বিস্তারিতভাবে আলোচনা করব আজকের এই ভিডিওতে। পাকিস্তান, যেই দেশটা নিজস্ব কোনো আইডেন্টিটি নেই, কখনো america র পায়ের তলায় থাকে, কখনো বা চীনের পায়ের তলায়, যেখানে যখন সুবিধা বোঝে সেখানেই হাঁটু গেড়ে বসে পড়ে। আর তাই এই দেশে যখনই কোনো ঘটনা ঘটে তখন স্বাভাবিকভাবেই এর পিছনে অন্যান্য বৈদেশিক দেশগুলোর নাম জড়িয়ে পড়ে। এ বিষয়ে বিস্তারিতভাবে জানবো, তার আগে একটু দেখে নিই আসল ঘটনাটা কি ঘটেছে। সম্প্রতি খবর এসেছে যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়া নামক একটি গ্রামে বোম ব্লাস্ট হয়েছে। আমরা সাধারণত জানি যে একটা দেশে আক্রমণ হওয়া মানে সেটা নিঃসন্দেহে ধরে নেওয়া হয় যে সেটা শত্রুপক্ষ কোনো দেশের আক্রমণ, কিন্তু না, পাকিস্তান নামক এমন একটা দেশ আছে যে কিনা শত্রুপক্ষের আক্রমণের অপেক্ষা করে না, নিজেই নিজেদের দেশে বোমা বিস্ফোরণ করে, নিজের দেশের মানুষদেরই প্রাণ নিয়ে নেয়। আর সম্প্রতি সেই প্রমাণই পেয়েছি আমরা। যাই হোক, এবার আসি মূল বিষয়। সম্প্রতি পাকিস্তানের যে জায়গাতে বোম ব্লাস্ট হয়েছে, খাইবার পাখতুনখোয়া, সেই অঞ্চলটা এমন একটা পজিশনে রয়েছে যেখান থেকে আফগানিস্তানের বর্ডার কাছে এবং সেই সাথে জম্মু কাশ্মীরও বেশ অনেকটাই কাছে। এর আগেও আমরা দেখেছি স্বাধীন দেশ হিসেবে বেলুচিস্তানকে ভাগ করার জন্য পাকিস্তানের নিজের দেশের তালিবানরাই আক্রমণ করেছিল এবং ট্রেন হাইজ্যাক করে নিয়েছিল। আর এবার এক স্থানীয় সংবাদ সংস্থার রিপোর্ট অনুযায়ী খাইবার পাখতুনখোয়ায় হামলা করা হয়েছে টিটিপি অর্থাৎ তেহরিকি তালিবানদের টার্গেট করে, অথচ সেখানে তিরিশ জন সাধারণ মানুষেরও প্রাণ চলে গেছে, সেখানকার ঘর বাড়ি সব ধ্বংস হয়ে গেছে। জানা যাচ্ছে চীনের তৈরি জে সেভেন্টিন fighter jet এবং এল এস সিক্স বোম পাকিস্তানের এয়ারফোর্স নিক্ষেপ করেছে খাইবার পাখতুনখোয়াতে, তাও আবার রাত দুটোর সময়, যখন কিনা সেখানকার এলাকাবাসীরা গভীর ঘুমে মগ্ন। তবে কেন নিজের দেশে বোম্বিং করলো পাকিস্তান? এর পিছনে লুকিয়ে রয়েছে কোন উদ্দেশ্য? শুরুতেই যেই তালিবান গোষ্ঠীর নাম উল্লেখ করলাম, তেহরিকি তালিবান, সংক্ষেপে টিটিপি, এরা হলো পাকিস্তানের ভিতরেই থাকা পাকিস্তান বিরোধী তালিবান গোষ্ঠী। তালিবানদের সঙ্গে বরাবরই পাকিস্তানের সংঘাত লেগেই থাকে এবং বহুদিন ধরে এই তালিবান গোষ্ঠী পাকিস্তানের বিভিন্ন জায়গায় নিজেদের আয়ত্তে আনার চেষ্টা চালাচ্ছে। শোনা যাচ্ছে পাকিস্তানের এয়ারফোর্সের সেখানে বোম্বিং করার কারণ সেখানেই তালিবানরা লুকিয়েছিল। তাদের আক্রমণ করতেই একটা গোটা গ্রামের ওপরই বোম্বিং করে ধ্বংসলীলা চালালো পাকিস্তান, যেখানে বিনা দোষে সেখানকার সাধারণ মানুষ, মহিলা ও ছোট ছোট শিশুরাও প্রাণ হারালো। এই হচ্ছে পাকিস্তানের মতাদর্শ।
এবার আসি এর মধ্যে america আর চীনের কি পরিকল্পনা থাকতে পারে। একটু আগেই যেমনটা বললাম যে পাকিস্তানের খাইবার পাখতুনখোয়ায় যে বোম এবং ফাইটার জেট ব্যবহার করা হয়েছে সেটা সম্পূর্ণ মেড ইন china, অর্থাৎ এগুলো সব চায়নার তৈরি। এবং সেই সাথে এখানে লেজার সিস্টেম দ্বারা জায়গাটিকে টার্গেট করে আটটা বোমা ফেলা হয়েছে। পাকিস্তানের মেন মোটিভ হলো এখন যেন তেন ভাবে চীন এবং america কে খুশি করা। চায়নার থেকে যত ফান্ড পেয়েছে পাকিস্তান সেগুলোকে তো কোনো না কোনোভাবে কাজে লাগাতে হবে, নয়তো চীন তো কৈফিয়ত চাইবে পাকিস্তানের কাছে। এই হচ্ছে সেগুলোকে কাজে লাগানোর নমুনা। বেইজিং এর পাকিস্তানে বিনিয়োগ, বিশেষ করে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর অর্থাৎ CPEC মাধ্যমে আঞ্চলিক স্থিতিশীলতাকে গুরুত্বপূর্ণ করে তোলে, কারণ টিটিপি অর্থাৎ তেহরিকি তালিবানের মতো সন্ত্রাসী গোষ্ঠী এর আগে বারংবার চীনা স্বার্থে আঘাত হেনেছে। তাই এই ধরনের গোষ্ঠীকে আক্রমণ করে পাকিস্তান চীনের কাছে এক প্রকার মহান সাজার চেষ্টা করছে। অন্যদিকে এই হামলা মার্কিন যুক্তরাষ্ট্রের সন্ত্রাস বিরোধী মনোভাবকে উঁচু করে দেখানোর সাজানো পরিকল্পনা বটে। এর আগে আমরা দেখেছি সন্ত্রাসী বিরোধী হয়ে এই তেহরিকি তালিবান গোষ্ঠীর ওপর স্যাংশন বসিয়েছিল america, আর পাকিস্তানও এবার america কে খুশি করতে সন্ত্রাসের বিরুদ্ধে হামলা করে নিজেদেরকে মহান ও সন্ত্রাস বিরোধী প্রমাণ করার চেষ্টা করলো। বিষয়টা ঠিক এমন হলো যে চালুনি করে ছুচকে বিচার, নিজেই একটা সন্ত্রাসী দেশ হয়ে আবার নিজেই সন্ত্রাসের বিরুদ্ধে লোক দেখানো হামলা করছে, মনে করছে গোটা দুনিয়া বোধহয় ঘাসে মুখ দিয়ে চলে। তাদের এই মেকি ব্যাপার স্যাপার কিছুই বুঝতে পারবে না কেউই। সুতরাং অন্যান্য বৈদেশিক দেশের কাছে মাথা ঝুঁকিয়ে তাদের তোষামোদ করে নিজের দেশটাকেই ধীরে ধীরে শেষ করার আগে দুবারও ভাবছে না এই ঘৃণ্যযোগ্য পাকিস্তান। আর এই দেশের প্রধানমন্ত্রী তো একটা পাপেট গভর্নমেন্ট, নিজের মেরুদণ্ড বলে কিছুই নেই। বাংলাদেশের ইউনূসের মতোই নিজের দেশকে অন্যান্য দেশের বৈদেশিক শক্তির কাছে এইভাবেই বিক্রি করে দিচ্ছে। আবার শোনা যাচ্ছে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ মিট করতে চলেছেন ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে। কি বলবেন এই দেশটার সম্পর্কে? আপনার মতামত জানান কমেন্ট করে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন।